অবশেষে বাবার বাড়ি থেকে বেড়ানো শেষ করে নিজের বাসায় চলে আসলাম। আসার পর অনেক টুকটাক কাজকর্ম করতে হয়েছিল, তবে বড় ধরনের কোনো কাজ করতে হয়নি, কারণ আমার হেল্পিং হ্যান্ডরা আগে থেকেই ঘর বাড়ি পরিষ্কার করে রেখেছিল। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমার মিনি ব্লগে সবাইকে স্বাগতম। বাসায় আসার পর সবচেয়ে বেশি সারপ্রাইজ হয়েছি আমি এই জিনিসটা দেখে। তো এগুলো ঘর খালি পেয়ে এত পরিমাণে ভরে গিয়েছিল যে বলারও বাহিরে। তাই যারা ঘর পরিষ্কার করেছে তারা আমাকে দেখাবে বলে রেখে দিয়েছিল কিছুটা। অনেক দিন ঘরে না থাকার কারণে এত পরিমাণে বেড়ে গিয়েছে, বংশ বিস্তার করে ফেলেছে আর কি। যাই হোক, এরপরে টুকটাক কাজকর্মগুলো সেরে আমি চলে এসেছি গাছে পানি দিতে। তো পানিগুলো সব চেঞ্জ করে তারপরে আমি নতুন পানি দিয়েছি। তো মাশাআল্লাহ গাছগুলো তেমন কোনো ক্ষতি হয়নি, জাস্ট শুধু এই স্ন্যাক প্ল্যান্টটা একটু অবস্থা খারাপ হয়েছে, যেহেতু এটা মাটিতে প্ল্যান্ট করা ছিল তাই এখানে পানি দেওয়া হয়নি পর্যাপ্ত পরিমাণে, তাই এমনটা হয়েছে। তবে এইগুলোর পানি একদম শুকিয়ে যায়নি, তারপরেও আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হয়েছে, এমনকি এখান থেকে নতুন পাতাও বের হয়েছে। আর আমার এই মানি প্ল্যান্ট যেটা বড়টা, তো এটার কথা আর নাই বলি, এটা তো একদম আন্ডা বাচ্চা দিয়ে ভরে ফেলেছে আর কি। তো যাই হোক, মজা করলাম। তো এইখান থেকে আমি কিছু কিছু কাটিং করে আমি এই যে আরেকটা ছোট গ্লাসে রেখেছি, এই যে এই গ্লাসটাতে রেখেছি। তো এগুলো কিন্তু একদম বিগ সাইজের যে মানি প্ল্যান্টটা সেটার মধ্যেই ছিল, নতুন পাতা বের হয়েছে। তো এগুলোকে আমি আলাদা করে নিয়েছি, দেখি কতটুকু কি গ্রো করে। এতদিন না থাকার কারণেও গাছগুলো যে পানিতে এভাবে গ্রো করেছে তাতে খুব খুশি আমি আলহামদুলিল্লাহ। কারণ এর আগে আমি যতবারই মাটিতে রেখে গাছগুলো রেখে গিয়েছি ততবারই কোনো না কোনো সমস্যা হয়েছে, গাছগুলো হয় শুকিয়ে গিয়েছে বা গোড়া পচে গিয়েছে। তো এই সমস্যাগুলো আমার তখন ফেস করতে হতো। তো এইবার আমি শুধু পানিতেই সব প্ল্যান্টগুলো রেখে গিয়েছিলাম আর কি। তো যাই হোক, এরপরে এই যে বাচ্চার জন্য একটু সুজি রান্না করে নিচ্ছি। যতই কাজ করি বাচ্চাদের খাবার দাবার কিন্তু মিস যাবে না, সব কিন্তু একদম পারফেক্টলি করতে হয় টাইম টু টাইম। তো এমনিতেও একটু দেরি হয়ে গিয়েছিল ওই টাইমে। সুজি রান্না করতে করতে এই যে কিচেনটাও একটু দেখিয়ে দিলাম, এইগুলো খুব ভালোভাবেই পরিষ্কার করেছিল ওরা, কিন্তু একদিন আমাকে ভালোভাবে এই টাইলসগুলো পরিষ্কার করতে হবে। তারপরে ওরা খুব ভালোভাবেই পরিষ্কার করেছিল, কিন্তু এই জানালাগুলোর এই যে এই পার্টগুলো না, এগুলো কিন্তু জং পড়েছে। তো এগুলো কোনো ময়লা না, কারণ আমি যাওয়ার আগে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম। আর ওই যে দেখুন, ওই যে আমার বুড়ি তো আমি ভিডিও করছি, রান্না করছি, সেই পেছন থেকে দেখছে। সুজি রান্না করতে করতে আলু পেঁয়াজগুলোকেও একটু গুছিয়ে রাখলাম। তারপর মেয়েকে যেহেতু খাইয়েছি, ছেলেকে না দিলে তো আর হয় না, সাথে একটু আমারও খিদা লেগেছে, তাই এইভাবে করে ব্রেড দিয়ে চকলেট পিনাট বাটার দিয়ে স্প্রেড করে খেয়ে নিয়েছি। যেহেতু অন্য কিছু করার এত টাইম ছিল না, আজকে খুব টায়ার্ড ছিলাম, তো এগুলো দিয়ে আজকে সন্ধ্যার নাস্তা আমাদের হয়েছে আলহামদুলিল্লাহ। তো এরপর আর তেমন ভিডিও করিনি, যেহেতু কাজ করেছি, টায়ার্ড, ঘুমিয়ে পড়তে হয়েছে রাতের খাবার খেয়ে। তাই আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.